এখন যুদ্ধ হচ্ছে, ওই প্যালেস্টাইন বলেন, ওই গাজা বলেন, সব জায়গায় ওই মার্কিন দাঁড়িয়েছে। কার পক্ষে? ইসরায়েলের পক্ষে। কার পক্ষে? যারা শোষক তাদের পক্ষে। ইরাক ধ্বংস করেছে, ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দিচ্ছে মধ্যপ্রাচ্যকে সম্পদ লুটপাট করার জন্য। আর বাংলাদেশের পাশে কয়েকটি এলাকা নিয়ে নতুন একটি রাষ্ট্র গঠনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাকে সামনে নিয়ে মার্কিন সাম্রাজ্যবাদ এগোচ্ছে। আমাদের পার্টি বিপ্লবী কমিউনিস্ট লীগ, তার জন্মলগ্ন থেকেই আমরা মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করছি। মার্কিন সাম্রাজ্যবাদ হচ্ছে পৃথিবীর মানুষের, শান্তিকামী মানুষের, শ্রমিক কৃষক মেহনতি মানুষের জানি দুশ্মন। এই দুশ্মনের বিরুদ্ধে আমাদের লড়াই আছে, লড়াই থাকবে। আর যে কথা বলতে চাই, আমাদের ইউনূস সরকার বলে মার্কিন সরকার তার বন্ধু সরকার, এই কথা বলে গোপনে যেসব চুক্তি করেছে, সেই চুক্তির মধ্যে একটি চুক্তি হচ্ছে চিটাগাংয়ের পোর্ট। চিটাগাংয়ের পোর্ট তাদের মার্কিনের আনুকূল্যে তাদেরকে দিয়ে দেওয়া হবে আগামী ডিসেম্বরের মধ্যেই। পোর্টের যে কটা বন্দরের যে কটা পোর্ট আছে সব দিয়ে দেওয়া হবে। তাহলে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের অর্থনীতি, তার যে লাভ, সেই লাভ আমরা আর পাবো না। বাংলাদেশে 18 কোটি মানুষ, তার মধ্যে একটা বড় অংশ যুবক, যারা শিক্ষা গ্রহণ করেছে, চাকরি চায়, তার ব্যাপারে যে কর্মসংস্থান, সেই কর্মসংস্থান তারা পাবে না। বিভিন্ন দেশের লোকরা এসে ওই পোর্টে কাজ করবে, তা আমরা হতে দিতে পারি না। বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। ফেসিবাদ, হাসিনার যে ফেসিবাদ, সেই কয়েক বছরে কিভাবে দমন পীড়ন হয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের আমাদের ছাত্র বন্ধুরা এখানে আছে, বিশ্ববিদ্যালয়ের হল রুমগুলোতে গেস্ট রুম বানিয়ে কিভাবে দমন পীড়ন করছে, তার মধ্য দিয়ে আজকে এই শিবির দাঁড়িয়েছে। আমরা বলতে চাই, জনগণের পক্ষে না থাকলে আবার এই দেশে আমাদের যেমন বিদ্রোহ হয়েছে, এই দেশে অভ্যুত্থান হয়েছে, সামনেও আবার অভ্যুত্থান আমাদের পথ দেখিয়েছে। হয়তো সাময়িকভাবে আমরা বলছি ক্ষমতা হস্তান্তরের জন্য নির্বাচিত সরকার আছে, ক্ষমতা দিন, কিন্তু তা দিলেও সমস্যার সমাধান হবে না। কারণ পুঁজিবাদের পক্ষে সাম্রাজ্যবাদী ধারায় বাংলাদেশে বড় লোকরা, পুঁজিপতিরা যারা শ্রমিককে গুলি করে মারতে পারে, যারা কৃষককে তার পাওনা থেকে মারতে পারে। বন্ধুরা, তাদের দ্বারা এই বাংলাদেশের অর্থনীতিকে সামনের দিকে নিয়ে যাওয়া যাবে না। শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে আজকে এই পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ ধ্বংসপ্রায়, এই মৃতপ্রায় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই আছে। এই লড়াই আমরা চালিয়ে যাব। আমাদের শ্রমিক, আমাদের কৃষক, আমাদের যুবক, আমাদের নারী, আমাদের ছাত্র, সাংবাদিক বন্ধুরা যারা এখানে আছেন, শুনছেন, আপনাদের অবস্থা আমাদের থেকে ভিন্ন কিছু নয়। আমরা দিন আনি দিন খাই, নুন আনতে পান্তা ফুরাই। এই যে মানুষরা, তারা জেগে উঠেছে, অভ্যুত্থান দেখেছে, অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছে। বিপ্লবী কমিউনিস্ট লীগ সেই পথে হাঁটবে। সকল বাম গণতান্ত্রিক শক্তি, প্রগতিশীল শক্তিকে আমরা আহ্বান জানাবো, অসাম্প্রদায়িক শক্তিকে আহ্বান জানাবো। আসুন, আজকে যারা আস্ফালন করছে ইউনূসকে সামনে রেখে, সাম্রাজ্যবাদকে সামনে রেখে, সেই আস্ফালনকে আমরা বিদায় করব, ছুঁড়ে ফেলবো, তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো, প্রয়োজনে জীবন দেব। বিপ্লবী কমিউনিস্ট লীগের পক্ষ থেকে আপনারা আগামী দিনের আন্দোলন সংগ্রাম, সে আন্দোলন সংগ্রামে থাকবেন। আপনাদের সকলকে আর সাম্রাজ্য।